তো বন্ধুরা এই যে সাইকেল রাখলাম বাজারে, বাজারে চলে আইছি। এইবার হচ্ছে বাজারে দেখি মাংস টাংস আছে নাকি। ইলিশ কত? ইলিশ
ইলিশ দাম কম, 800 টাকা কিলো বল।
800 টাকা। এটা কি বাংলাদেশের ইলিশ নাকি?
বাংলাদেশ ইলিশ 2000 টাকা কিলো।
আচ্ছা, এটা বাংলাদেশে 2000 টাকা। আর আর এইটা কত? এটা
ওটা 800 টাকা কিলো।
800। এটা কত সাইজের হবে?
ওটা 500 সাইজ।
500 সাইজের না? দেখেন 500 সাইজের ইলিশ 800 টাকা কিলো। আর বাংলাদেশের যেটা ইলিশ দেখালাম ওটা হলো 1000 টাকা কিলো। আর ভেটকিটা দেখেন কত বড় একটা, কয় কিলো বললে ভেটকিটা? ভেটকিটা কয় কিলো?
11 কিলো আছে,
11 কিলো। দেখেন বন্ধুরা 11 কিলো সাইজের ভেটকি।
ভাইরাল করতে পারবি? ভাইরাল
হ্যাঁ ক্যামেরা। এটা কি লেবু বলে মাসি? কাগজি লেবু। হ্যাঁ, কি ফোন হবে না, দেখা যাবে।
ফোন করা যায়? এর দাম কত?
এটার দাম আছে 30,000 টাকা।
33,000।
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে। তুমি
বাবা, তা আমার শোনাই আমার হয়ে গেছে 33,000। বাবা বাবা।
2 hours later.
Good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা কোথায় যাব? গঙ্গার পাড়ে ফিস্টি হবে আজকে। Happy Christmas tree.
January January happy new year
Happy new year 2025।
happy new year বন্ধুরা। এই যে এখন সকালে দাঁত মেজে যাবো ফিস্টি খেতে। দেখেন সবাই রেডি হচ্ছে আর কি।
বড় দিদি, এটা ছোট্ট একটা ভাই,
এটা বড় দিদি না, দাদা,
আর আমি একটুখানি বড়।
তুমি কি দাঁত মাজছো এখনো?
মাখছি।
কই বিরাস কই?
বিরাস না, হাত দিয়ে।
কেন তোমার নতুন বিরাস কি হলো?
নষ্ট হয়ে গেছে।
সবাই দেখুন বাড়িতে চলে আইছে। এই যে এখানে আছে সুপর্ণা, এখানে মনশ্রী, এখানে সঞ্জিত,
আমার কাছে পয়সা আছে, পয়সা।
নকল টাকা দিয়ে কি কিনে যাবো?
আর এই যে এখানে আছে বৌদি
জানো না,
আর দিদি, জামাইবাবু, সবাই আসতেছে। এখন যাবো বাজারে দাঁতটা মেজে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে আমাদের এই ছোট্ট mini picnic tour. Hello chick everyone, এখন আমরা যাব বাজারে। দেখেন সবাই গোল মিটিং করে জানাইতেছে কি কি আনতে হবে। তো চলেন যাই বাজারে, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে সাইকেল রাখলাম বাজারে, বাজারে চলে আইছি। এইবার হচ্ছে বাজারে দেখি মাংস টাংস আছে নাকি।
আলু কত যাচ্ছে গো?
আলু 25 টাকা দেবো।
25 টাকা করে। আচ্ছা,
ক্যামেরা করছে।
কি যেন নিতে গেল, এক পাল্লা কম না?
আর এক পাল্লা নিলে কম হবে।
আর এই বেগুন কত কেটেছে?
বেগুন 30 টাকা, ভালো বেগুন, কানা বেগুনের দাম কম।
30 টাকা। ভালো না? ঠিক আছে, আগে মাংসটা এনে নেই। এই যে মাছ বাজার, মাংসের বাজারে এসে পড়ছি। মাছ বাজার দিয়ে ঢুকি। এই যে এইটা হচ্ছে রুই কত আজকে? 180। কাতলা দেখি কাকা, এই আর কত এটা ছোটটা?
350 বেচছি, 300 টাকা নেবো না। গঙ্গার মাছ
300 টাকা গঙ্গার।
এটা এখনো জ্যান্ত আছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু কাতলা, কাতলা দেখবো। ওই কাতলা কই?
ওই তো কাতলা।
ও কাতলার পেটি মেটি সব চলে গেছে। কত করে?
কতটুকু লাগবে তোমার পেটি?
কত পেটি?
300 টাকা দাদা।
300 টাকা কাতলা না?
কতটুকু দেবো? 500 টাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে নি আগে না মাংসটা নিয়ে নি আগে।
কতটুকু লাগবে? কত টাকা তোমার?
দাঁড়াও আসতেছি। এই ভেটকি কত দিলা এটা?
ভেটকিটার দাম বললাম না, একদম 600 টাকা নেবো।
600 টাকা। চিংড়ি কত? চিংড়ি 600 টাকা। তোমার এই চিংড়ি কত গো?
550 টাকা।
550 না?
তাজা চিংড়ি।
তাজা চিংড়ি। এই দেখো নড়তাছে। 550 টাকা কিলো চিংড়ি।
গঙ্গার বোয়াল আছে।
এটা গঙ্গার বোয়াল কত এটা?
300 টাকা।
300 টাকা।
এই তাজা পোলো আছে, দেশি তেলাপিয়া।
মাথা আছে, মাথা আছে এদিকে।
ফলই কত? ফলই ফলই 300 না?
পোলোই 300 টাকা। পোলোই দেশি তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ইউটিউব। দাদার এই চিংড়ি কত গো?
চিংড়ি 500 টাকা।
হ্যাঁ 500।
500।
বাহ। আর কাতলার কোনো পিস হবে কি? কাতলা কত?
কাতলা ইয়ে 400 টাকা কাটা জ্যান্ত কাতলা।
পেটি ফেটি নাই কাতলা। এটা লোকাল কাতলা না?
লোকাল।
এখান থেকে আমার 2 পিস দাও তো,
আবার কালকে সোমবার না?
2 পিস বার করো এটা থেকে, উপর থেকে। হ্যাঁ হ্যাঁ, 2 পিস, 2 পিস। হ্যাঁ
60 টাকা।
আচ্ছা, এই দেখেন একটা ভেটকি মাছ দেখায় আপনাদের।
আছে আছে সব আছে।
কয় কিলো হবে গো দাদা এটা? কয় কিলো হবে এটা?
কয় কিলোটা ভেটকি না?
ভেটকিটা 11 কিলো আছে।
11 কিলো। ও বাবা, দেখেন বন্ধুরা একটা বড় ভেটকি মাছ। এই এটা সরাও, পেটিটা সরাও একটু।
ভাইরাল করতে পারবি? ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ কত? ইলিশ
ইলিশ দাম কম, 800 টাকা কিলো বল।
800 টাকা। এটা কি বাংলাদেশের ইলিশ নাকি?
বাংলাদেশ ইলিশ 2000 টাকা কিলো।
আচ্ছা, এটা বাংলাদেশে 2000 টাকা। আর আর এইটা কত? এটা
ওটা 800 টাকা কিলো, ওটা 500 সাইজ।
800। এটা কত সাইজের হবে? 500 সাইজের না? দেখেন 500 সাইজের ইলিশ 800 টাকা কিলো। আর বাংলাদেশের যেটা ইলিশ দেখালাম ওটা হলো 1000 টাকা কিলো। আর ভেটকিটা দেখেন কত বড় একটা, কয় কিলো বললে ভেটকিটা? ভেটকিটা কয় কিলো?
ভেটকিটা 11 কিলো আছে, 11 কিলো।
11 কিলো। দেখেন বন্ধুরা 11 কিলো সাইজের ভেটকি, এটা বিরাট ভেটকি,
তোমার চারটে তো
পুরো থালার এপার ওপার হয়ে গেছে পুরো। ভেটকি কত বলছে? ভেটকি কত বললা? ভেটকি
ভেটকিটা গোটা 800 টাকা কিলো, কাটা 1000 টাকা কিলো। এটা নোনা ভেটকি, চাষের না, বুঝলে?
সমুদ্রের, আচ্ছা আচ্ছা, সমুদ্রের নোনা ভেটকি বন্ধুরা 1000 টাকা কিলো কাটা, আর গোটা নিলে 800 টাকা কিলো পড়বে। দেখেন এটা হচ্ছে ফুলিয়া মাছ বাজার, প্রচুর ভ্যারাইটি রকমের মাছ এই জায়গায় আছে।
ভোলা 250, ভোলা 250।
এই দেখেন ভোলা মাছ সমুদ্রে। তো এই দেখেন বটিটা কত বড়, এনে কয় কিলো মাছ কাটা যায় দাওয়ে?
20 কিলো ওজনে মাছ কাটা যাবে।
20 কিলো ওজনে না?
কোনটা?
আরে এই কাতলা, কাতলা কত গো?
পাঙাশ মাছ
কাতলা কাটা 400।
কাতলা কাটা 400,
এটা কি লোকাল?
300 টাকা কিলো।
আর এটা কি, এটা এটা এই মাছটা, এই মাছের নাম কি?
আর মাছ
আর কত?
আর 400,
আর 400। আর এই ইলিশ কত?
600,
600। এটা কতখানি সাইজের?
ও 250, 300।
250 300।
ওই পাঙাশ না এগুলো, হ্যাঁ এগুলো লোকাল পাঙাশ।
কি বাঙ্গাস?
আর এইখানে দেখেন, এইখানে কিছু বড় বড় সাইজের ইলিশ আছে।
খাই খাই অভ্যাস হয়ে গেছে।
এই সাইজেরটা কত? বড় সাইজেরটা 1600 টাকা।
1600।
এটা কি বাংলাদেশের?
না না, এখানে
ইন্ডিয়ান?
500 দিলাম,
দেখেন 1600 টাকা কিলো ইলিশ।
150 টাকা দাও।
আরে কত এই ছোট সাইজ?
700।
এটা 700। বাহ। আর এখানে দেখেন ভোলাও পাওয়া গেছে। তো ফুলিয়াতেও প্রচুর ভালো মাছই আসে আর কি, যত বাইরের মাছ আছে সব ফুলিয়াতে পাওয়া যায়। আর এখানে দেখেন বাংলাদেশের মতো না যে গোটা গোটা মাছ নিতে হবে, আপনি যদি 200 100 মাছ চান সেটা আপনার পেয়ে যাবেন। এটা কতখানি দিচ্ছ গো?
এটা 200।
200। এই দেখেন 200 মাছও কিন্তু পাওয়া যাবে। আপনার যেরকম দরকার, 1 পিস 2 পিস 100 গ্রাম 200 গ্রাম সব রকম মাছই ফুলিয়াতে পাওয়া যাবে। এই দেখেন 200 মাছ, এই 4 পিস মাছ বিক্রি হয়ে গেল। এটা কি তেলে ভোলা নাকি? হ্যাঁ,
এটা পোয়া বলা
পোয়া ভোলা। দেখেন পোয়া ভোলা কত এটা?
400 টাকা কিলো।
400 টাকা। বাহ।
আর দেবো।
তো চলেন এবার একটু মুদিখানা বাজারটা করে আসি।
তো এই দেখেন, এইটা হচ্ছে ফুলিয়া কাঁচামালের বাজার। আর কাঁচামালের বাজারে ভিড় দেখেন প্রচুর। এই দেখেন। ও আঙ্কেল, এই আলু কত দিলা?
তাহলে 24 টাকা।
কোনটা এটা?
হ্যাঁ, এটা
ও, আলুর দাম একটু কমছে তাহলে না?
কমবে, আরো কমিয়ে দেবো, আস্তে আস্তে কমবে।
আচ্ছা, এই লঙ্কা কত? লঙ্কা?
320।
হ্যাঁ, 320, তার মানে 150
320 টাকা।
লোকাল লঙ্কা হেভি লঙ্কা,
টাকা। কত? 320,
500 না 30 টাকা,
530 না 525 টাকা।
55টা লঙ্কা কিনে আমি উড়ালে দাম চাই, কোনো দাম করলে আমাকে দাম করলে আমাকে আমি দাম চাই তখন
তবে 525 নাও। আর টমেটো কত? টমেটো 520, 40 টাকা করে।
520 টাকা।
1 কিলো তোমার 35 টাকা রাখবে, 30 টাকা 35 টাকা কিনে তোমার বলে দিলাম তোমাকে। চলো
এই টমেটো,
1 কিলো 35 টাকা করে বললাম।
টমেটো আচ্ছা, তাহলে এটা আমার 500 টাকা টমেটো।
হ্যাঁ, আর এটা 60 টাকা, 550 দিয়ে 20 টাকা।
কত হয়েছে? 10 টাকা। আর এই লঙ্কা দাও,
5 টাকা পিস ফুলকপি, 5 টাকা পিস।
লঙ্কা দাও 250। আর ফুলকপির দাম তো কমে গেছে না? 5 টাকা পিস। দেখেন 5 টাকা পিস ফুলকপি এখন। বেগুন মাসি, মাকড়া বেগুন কত এটা?
25 টাকা।
25 টাকা। বাহ, বিগ সাইজের বেগুন তো মাসি।
বেগুন খুব ভালো।
হ্যাঁ, এটা কি মাকড়াই তো বলে নাকি? এই দেখেন, একটা একটা কতখানি ওজন হবে এটা মাসি? এটা কতখানি ওজন হবে দেখো তো। এই দেখেন একটা বিগ সাইজের মাকড়া বেগুন, 520 টাকা নাও, এই 10 টাকা, 10 টাকা নাও।
12 টাকা।
আর মূলা কত? মূলা
মূলো 15 টাকা 1 কিলো।
1 কিলো 15, সস্তা।
210। হ্যাঁ, 210।
আরে মটরশুঁটি কত মাসি?
250।
250, তার মানে হলো 80 টাকা করে। মটরশুঁটির দামটা একটু বেশি আছে। বন্ধুরা এই যে মুদিখানার দোকানে এসে পড়ছে এবার মুদিখানা বাজার করতে। একটা সলনি দাও, সলনি, সলনি কত এখন?
152।
152। এত দাম বেড়ে গেছে,
কই দাম বেড়েছে? 160 টাকা ছিল, এখন 152।
152 টাকা এগুলো তেল, 900।
কি আছে যা খোলা আছে ওইটা আছে,
তো বন্ধুরা এই যে মুদিখানাও হয়ে গেল, এবার যাব কাঁচামাল বাজার করতে। তোমাদের দেখায় কাঁচামালের কি দাম। কাকা ফুল কত?
5 টাকা পিস।
5 টাকা পিস। আর এই রসুন, রসুন
40 টাকা 100।
40 টাকা শ। ও মাসি তোমার এই লেবু কত গো? 3টা 10। এই রস হবো তো? দেখেন লেবু 3টা 10, 4টে দাও।
এ বাবা, এটা ক্যামেরা
হ্যাঁ ক্যামেরা। দেখেন 4টে 10। এটা কি লেবু বলে মাসি?
কাগজ আছে,
কাগজি লেবু। হ্যাঁ, কি ফোন হবে না,
ফোন করা যায়? ও আচ্ছা,
ভিডিও ক্যামেরা
এটা ভিডিও ক্যামেরা, ইউটিউবে মোবাইলে দেখা যাবে।
এর দাম কত?
এটার দাম আছে 30,000 টাকা।
ইউটিউবে দেখা যায়।
33,000।
হ্যাঁ তো এই দেখেন চারটা নিচ্ছি মাসির কাছ থেকে লেবু। এটা কি লেবু বললাম মাসি?
কাগজ লেবু, এই লেবুগুলো ভালো হবে, এগুলো না,
কাগজি লেবু, ভালো হবে না? দাও রস দেখে দাও।
এগুলো রস।
চারটে 10 টাকা দেখেন। আর তোমার এই লঙ্কা কত?
লঙ্কা 150।
150। এই লঙ্কা তো অন্য জায়গা থেকে কালা লঙ্কা নিয়ে আমি ঠইকা গেলাম গা।
আর এই লঙ্কাটা ভালো,
হ্যাঁ, এই যে কালা লঙ্কা নিছি,
ওই লঙ্কাটা তিতে তিতে হবে।
দিতে দিতে লাগে। হ্যাঁ দেখা যাবে না, এটা চলছে এখন। এই দেখো, ওই যে তোমাকে দেখা যাচ্ছে।
এ বাবা,
তুমি মিষ্টি কুমড়া বিক্রি করতেছো? কত মিষ্টি কুমড়া?
515 বাবা,
515। আচ্ছা ঠিক আছে।
খুব ভালো জিনিস বাবা। দামও শোনাই আমার হয়ে গেছে 33,000। বাবা বাবা।
আচ্ছা মাসি 10 কত দেবো জানো? 10 টাকা লেবু। চলো ভালো আছো? দাদার মুদিখানার দোকান দেখেন এই যে পাশেই। এটা হচ্ছে আমাদের ফুলিয়া বাজারের দোকান, নদিয়া, ফুলিয়া নদিয়া। 1 টাকা, আবার 1 টাকা আটকালো কিবা করে? ও 6 টাকা হইতেছে তোমার ওনে? না 1 টাকা নাই। ও আচ্ছা 20 টাকা দাও, 20 টাকা দাও, তোমার সুবিধা করে দিই। এই নাও দুইটা 10 পেয়ে গেলা, আরেকজনকে দিতে পারবা। দাদা গুড় কত দিছো গো?
গুড় 10 টাকা শ।
10 টাকা শ। খেজুরের গুড় না?
হ্যাঁ,
এটা তোমরা কোথা থেকে নিয়ে আসো না নিজেরাই বানাও?
আমরা কিনে নিয়ে আসি।
কিনে আসে কি মাছ দিয়ে থেকে?
হ্যাঁ
দেখেন মাছ দেওয়ার গুড় আমাদের ফুলিয়াতেও আসে। ভালো হবে তো না?
মোটামুটি।
পাটালি।
হ্যাঁ পাটালি।
ঠিক আছে, গুড়ের সময় মানে নিতে আসবো একদিন। তো চলেন এদিকে দেখাই আরো। এই দেখেন এটা হচ্ছে ফুলিয়ার মাছ বাজার। এই যে মাংসের দোকানে আসলাম।
হ্যালো, সামনে নাই
এই মাংস কত যাচ্ছে এটা একটু কও।
750 টাকা কিলো।
750। এত সস্তা? তোমার দোকান কোন জায়গায় বলো?
এই তো কবাডি মার্কেটে।
এইটা ঠিকানা কি?
ও তো ফুলিয়া।
ফুলিয়া, ফুলিয়া কোঅপারেটিভ মার্কেট, তাই না? মাছের বাজার। তো ফুলিয়া কোঅপারেটিভ মার্কেট মাছের বাজারে এই যে দাদার খাসির দোকান। তো এইখান থেকে আমরা এখন খাসি নেব। তো চলেন বন্ধুরা, এই যে বাজার কাট হয়ে গেল, এবার মাংস নিয়ে নিলাম। এবার হচ্ছে চলেন বাড়ি যাই। এই দেখেন এটা হলো ফুলিয়া বাজার। এই গঙ্গার কাতলা কত দিলা? রুই কাতলা
কাতলাটা দেখে নে, কাতলা নিলে 400 টাকা করে।
কত? 400 টাকা। আর রুই কত?
রুই গোটা নিবি 250,
250 টাকা গোটা। কাটা?
কাটা 350।
কাটা 350। কাতলাটা নিলাম এক জায়গা থেকে 400 করেই নিল।
নিয়ে যা মাস্টার।
না না নিছি নিছি, এক জায়গা থেকে নিলাম, সে নিয়ে আবার করলাম। তো চলেন এবার বাড়ি যাওয়া যাক।
এই যে মিষ্টির দোকানে এসে বললাম। আরে জয়নগরের মোয়া নিয়ে এসো নাকি? জয়নগরের মোয়া পাওয়া গেছে। এই দেখেন জয়নগরের মোয়া কত?
45 200।
7 টাকা।
প্যাকেট করে দেবো না এমনি করে?
7 টাকা পিস। এই আমাকে গুড়ের দাও তাহলে, 15টা গুড়ের দাও, 15টা গুড়ের দাও।
এবার আমার একটা পয়সা দিই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাকে ফুলিয়ার ব্যস্ততম মিষ্টির দোকান এটা 1 নাম্বার লোকনাথ সুইটস, যেটা রেলগেটের পাশে, ফুলিয়া রেলগেটের পাশে। খুবই জনপ্রিয় একটা মিষ্টির দোকান। মিষ্টির ভ্যারাইটি দেখেন কত রকমের মিষ্টি, দেখি দেখি জানবো কত রকমের মিষ্টি দেখেন। কালাকাত, সাগরিকা, সব রকম মিষ্টি আছে। এত মিষ্টি আছে তার নামই জানি না। এই যে এখানে একটা আছে ক্ষীর কদম, খুব সুন্দর একটা ক্ষীর কদম মিষ্টি। আর এটা হচ্ছে শঙ্খ সন্দেশ, শঙ্খ সন্দেশ। এই দেখেন সাগরিকা। এই জল ভরা সন্দেশ এটা কত? 30 টাকা পিস। আর এটা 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 10 টাকা। বাহ, এই দেখেন এটার নাম কি? এই লাইনে যা আছে সব 10 টাকা।